পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে উন্মোচন করা হলো দুর্গাপুজোর গাইডলাইন্স। মহালয়া শেষ হওয়ার পরেই উৎসবে মাততে তৈরি হয়েছে গোটা বাংলার মানুষ। দেবী দুর্গার বোধনের আগে থেকেই এখন রাস্তায় ঢল নামতে শুরু করে নামজাদা পুজো মণ্ডপগুলিতে। ব্যারাকপুর পুলিশ কমিশনারের অন্তর্গত বেশ কয়েকটি নামজাদা পুজো কমিটি প্রতি বছরই তাদের নিত্য নতুন চমক দিয়ে মানুষের মন কাড়ে। শুধু তাই নয়, সাধারণ মানুষের পুজোর কদিন নিরাপত্তা সুনিশ্চিত করতে বদ্ধপরিকর ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের কর্তা ব্যক্তিরা। আজ পুজোর গাইডলাইন অনুষ্ঠান সংগঠিত করলেন কমিশনারেটের শীর্ষ কর্তারা। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের কার্যালয়ে পুজো গাইডলাইন অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন police commissioner Muralidhar, D C headquarter Atul Viswanathan, D C traffic Amlan Kushan Ghosh, পুলিশের পদাধিকারীরা। ডিসি ট্রাফিক বলেন, পুজোর কয়েকটা দিন বেশ কয়েকটা সতর্কতামূলক সিদ্ধান্ত নিয়েছে কমিশনারেট। কোথায় কখন নো এন্ট্রি থাকবে বা ভারী পণ্যবাহী গাড়ি চালানোর পর নিষেধাজ্ঞা জারি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দেখুন ব্যারাকপুর থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
আচ্ছা, দুর্গাপুজো উপলক্ষে স্পেশাল বেশ কিছু রেস্ট্রিকশন টাইম এবং পয়েন্টকে আমরা নির্ধারিত করেছি, কারণ ব্যারাকপুর কমিশনারেট এমন একটা জায়গায় অবস্থিত যার সাথে কলকাতা এবং বিধাননগর এবং আমাদের গঙ্গার ওপারে হাওড়া এবং হুগলির সাথে সংযোগ। কল্যাণীতেও বেশ কিছু বড় বড় পুজো হয়। ফলে আমাদের কমিশনারেটের মধ্য দিয়ে যে Belgharia express, Kalyani expressway, B T road, এই যে গুরুত্বপূর্ণ রাস্তাগুলি গেছে, এখান দিয়ে যে মানুষের ঢল নামে সেগুলি সাধারণভাবে
স্যার, এদিকে একটু তাকাবেন।
ব্যারাকপুর ছাড়াও কলকাতা, বিধাননগর, কল্যাণী এইমুখী এই অভিমুখের বিভিন্ন জায়গায় পুজো দর্শনার্থী হিসাবে গাড়ি প্রচুর পরিমাণে রাস্তায় নামে। এই সময় গুডস ভেহিকেল সম্পূর্ণভাবে রেস্ট্রিক্টেড থাকছে। কীভাবে রেস্ট্রিক্টেড থাকছে সেটা আমরা স্ক্রিনে দেখাচ্ছি। আমাদের ট্রাফিক হেডকোয়ার্টার থেকে একটা নির্দেশিকা আছে, সেই নির্দেশিকা মোতাবেক কোন সময় থেকে কোন সময় পর্যন্ত গুডস ভেহিকেল রেস্ট্রিকশন থাকবে সেটা আমরা সকলের কাছে সার্কুলেট করছি। এছাড়াও যেহেতু কমিশনারেটের এলাকাটি পূর্ব উত্তর থেকে পূর্ব থেকে পশ্চিমে, উত্তর থেকে দক্ষিণে অনেকটাই বড়, ফলে সর্বত্র সমানভাবে একই বিষয়ের উপর রেস্ট্রিকশন না করে আমরা পার্ট বাই পার্ট যেখানের জন্য যতটুকু প্রয়োজন ততটুকু আমরা রেস্ট্রিকশন করেছি। অর্থাৎ কাঁচরাপাড়া এলাকার জন্য যে রেস্ট্রিকশন থাকবে সেই রেস্ট্রিকশনটা কিন্তু দমদম বা নাগেরবাজার বা বরানগর এলাকার জন্য নয়। ফলে আমরা এলাকাভিত্তিক যে রেস্ট্রিকশন করেছি সেই রেস্ট্রিকশন আমরা নোটিফিকেশান মারফত সবাইকে জানিয়ে দিয়েছি। এলাকায় এলাকায় আমরা আলাদা আলাদা ফ্লেক্স করে সেগুলোকে ছড়িয়েছি এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়ে আমরা সেগুলোকে ফ্লেক্সগুলোকে আটকে রেখেছি। এছাড়াও আমরা মাইকিংয়ের ব্যবস্থা করেছি। গতকাল থেকে আমরা স্থানীয় ভিত্তিতে আমরা মাইকিং করছি যে কোন দিকে কতটা পরিমাণ গাড়ি আটকানো থাকছে। আমরা আপনাদের কাছে হোয়াটসঅ্যাপে বা সফট কপি হিসাবে আমরা এই আমাদের যে নোটিফিকেশান সেটা আমরা দিয়ে দিচ্ছি।
এটা কি পুজোর কদিনই পুরো আটকানো থাকবে না শেষ
হ্যাঁ, আমাদের দেখুন পঁচিশ তারিখ থেকে আমাদের এই যে নোটিফিকেশান চালু আছে সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ এবং যেহেতু আমাদের নবমী কুমারী পুজো হয় সেজন্য সকালের দিকে অনেকটা ভিড় থাকে, ওখানে দু টাইমের নোটিফিকেশান আছে এবং একদম দুর্গাপুজো ইমার্শন অবধি দুই, তিন, চার, পাঁচ অক্টোবর পর্যন্ত আমাদের এই নোটিফিকেশানটা।